একটা ট্রেনের ভেতর শুরু হয় গল্প, যা শেষও হয় সেই ট্রেনেই। গল্পের তিনটি প্রধান চরিত্রে চিত্রা, আশহাব এবং আব্দুর রশিদ উদ্দিন। কি দর্শক, মনে পড়ছে কিছু? একদমই ঠিক, বাংলা সাহিত্যের বড়পুত্র খ্যাত হুমায়ুন আহমেদের জনপ্রিয় উপন্যাস কিছুক্ষণ নিয়ে বলছিলাম। আলোচিত এই উপন্যাসটি এবার আসছে বড় পর্দায়। উৎসব খ্যাত নির্মাতা তানিম নূরের পরবর্তী সিনেমা হতে যাচ্ছে এই উপন্যাসকে ভিত্তি করে। ছবিটি নিয়ে ঘোষণা আসায় এরই মাঝে হুমায়ুন ভক্তদের সাথে বাংলা সিনেপ্রেমীদের আগ্রহ বেশ তুঙ্গে, আর তাই স্বাভাবিকভাবে প্রত্যাশাও অনেক বড়।
বাংলা সাহিত্যের অমর লেখক হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস কিছুক্ষণ এবার আসছে বড় পর্দায়। জনপ্রিয় এই উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বনলতা এক্সপ্রেস। গেল ঈদের আলোচিত ছবি উৎসবের নির্মাতা তানিম নূরের পরিচালনায় বনলতা এক্সপ্রেস নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসে গতকাল সন্ধ্যায়। বনলতা এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট ভিডিওতে দেখা যায় অর্থহীন ব্যান্ডের শ্রোতাপ্রিয় চাইতে পারো গানের সাথে অ্যানিমেশন ভিডিওতে ট্রেনের এগিয়ে যাওয়া, যেখানে লেখা আপনাদের জন্যই আমাদের এই জার্নি শুরু, ট্রেন মিস করবেন না কিন্তু। সিনেমাটি নিয়ে বিস্তারিত জানতে DBC NEWS কথা বলে নির্মাতার সাথে।
গল্পটি কিন্তু উপন্যাসটা আমরা সবাই পড়েছি কম বেশি, এবং পুরো উপন্যাসটির মানে প্রেক্ষাপট কিন্তু ট্রেন জার্নির একটা গল্প। এক রাতে ট্রেনে যাচ্ছে অনেকগুলো মানুষ এবং তাদেরকে ঘিরেই পুরো গল্প। আমরা এটা উৎসবের মাসখানেক পর থেকেই কিন্তু এই ছবির কাজ শুরু করেছি। এবং আরেকটা কথা বলে রাখি, কালকে অর্থহীনের চাইতেই পারো গানটি আমরা ব্যবহার করেছি এবং অর্থহীন ব্যান্ডের প্রতি বিরাট কৃতজ্ঞতা।
বনলতা এক্সপ্রেস ছবিতে কারা করছেন অভিনয়, এমন প্রশ্নে নির্মাতা স্পষ্ট কিছু না জানালেও বললেন দর্শকদের পছন্দের তারকারাই থাকছেন এ ছবিতে, যা আনুষ্ঠানিকভাবে জানানো হবে শীঘ্রই।
এবারও একটা কথা বলতে পারি যে এবারও কিন্তু উৎসবের মতোই একগুচ্ছ তারকা এখানে থাকছে এবং যাদের নাম শোনা যাচ্ছে তারাও থাকতে পারেন, বাকিটা আসলে সময়ই বলে দেবে।
আলাপচারিতায় নির্মাতার কাছে প্রশ্ন ছিল কেন হুমায়ূন আহমেদের উপন্যাস নিয়ে সিনেমা নির্মাণের পরিকল্পনা। জবাবে তানিম নূর দিলেন সরল স্বীকারোক্তি।
যখন থেকে আমি ফিল্ম মেকার হওয়ার আমার স্বপ্ন, তখন থেকেই কিন্তু আমি আমার স্বপ্ন একই সাথে যে আমি যদি কখনো হুমায়ূন আহমেদের কোনো উপন্যাস বা গল্পকে আমি চলচ্চিত্রের পর্দায় নিয়ে আসতে পারি, এবং এবার সেই সৌভাগ্য আমার হয়েছে। আমি ভীষণ কৃতজ্ঞ হুমায়ূন আহমেদের পরিবারের প্রতি, তারা আমাকে অসম্ভব সহযোগিতা করেছেন এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার জানা নেই।
বুড়িগঙ্গা টকিজের ব্যানারে বনলতা এক্সপ্রেস ছবির চিত্রনাট্য লিখছেন সামিউল ভুইয়া ও Ayman Asif. Farha Tasnim, DBC news, Dhaka.